নমস্কার, আজকের education with Mitali তে যে টপিক নিয়ে আলোচনা করব, টপিকটি হলো প্রসবের পর পরিষেবা। আজকের নিরাপদ মাতৃত্বের 14 নম্বর পর্ব, 13 নম্বর পর্ব পর্যন্ত প্রসবের পূর্বে একজন গর্ভবতী মাকে গর্ভাবস্থায় কিভাবে কেয়ার দিতে হয়, কিভাবে যত্ন নিতে হয়, কোন কোন বিপদ সংকেত দেখলে হসপিটালে নিয়ে যেতে হয় সেগুলি ছিল। আজকে 14 নম্বর এপিসোডে আছে প্রসবের পর পরিষেবা। তো যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। যদি বাড়িতে কেউ এরকম থাকে যার ডেলিভারি হবে, তো তারপরে কি পরিষেবাগুলো দেয়া হয়ে থাকে। নাম্বার 1, প্রসবের পর অন্তত 48 ঘন্টা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হন। ডেলিভারি হয়ে গেল আর বিকেলবেলা ছুটি দিন ছুটি দিন বললে হবে না, প্রসবের পর 48 ঘন্টা ভর্তি থাকতে হবে, কারণ এই সময় মা ও শিশুর বেশিরভাগ অসুবিধা দেখা দেয়। নাম্বার 2, শিশুর জন্মের দিন, তৃতীয় দিন, সপ্তম দিন, 6 সপ্তাহ পরে স্বাস্থ্যকর্মী মা ও শিশুকে পরীক্ষা করবেন। শিশুর জন্মের দিন তো 48 ঘন্টা হসপিটালে থাকছেন, ওই জন্যে হসপিটালের কেয়ার নেওয়া হয়। তৃতীয় দিন, সপ্তম দিন এবং 6 সপ্তাহ অর্থাৎ 42 দিনে এই ভিজিটগুলো হয়ে থাকে, কারণ এই সময়েই যত প্রবলেম মা এবং শিশুর হয়ে থাকে। নাম্বার 3, জন্মের দিন পোলিও, বিসিজি এবং হেপাটাইটিস বি দেওয়ার ব্যবস্থা করা হয়। এটাই যদি হসপিটালে বা নার্সিংহোমে হন তাহলে এই টিকাগুলি পায়, বাড়িতে একেবারে ডেলিভারি নয়। পোলিও 2 ড্রপ দেওয়া হয় মুখে, পোলিও রোগের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য দেওয়া হয়। বিসিজি যেটি টিবি রোগের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য দেওয়া হয়, 1.5 মাসে এটি একটি দাগ হয়ে যায়, বাঁ হাতে এটি দেওয়া হয় ইন্ট্রাডার্মাল। হেপাটাইটিস বি, যেখানে মায়ের থেকে বাচ্চার যাতে হেপাটাইটিস বি না হয় তার জন্য 24 ঘন্টার মধ্যে এই হেপাটাইটিস বির একটি ইঞ্জেকশন দেওয়া হয় বাচ্চাকে। এবারে আসি আমরা নেক্সট পয়েন্টে, নাম্বার 4, হাসপাতালে থাকাকালীন শিশুর নাভিমূলের পরিচর্যা করা হয়। অর্থাৎ নাভিমূলের পরিচর্যা কি ওখানে ওষুধ টষুধ লাগানো হয়? না, একেবারেই নয়, ওষুধ লাগানো হয় না। অর্থাৎ নাভিমূলের সঙ্গে প্লাসেন্টা অর্থাৎ ফুল যাকে বলে বাংলায়, তার একটি কানেকশান ছিল। যখন বাচ্চাটি ডেলিভারি করা হয়েছে তখন এই কর্ডটা কাটা হয়েছে। এই কর্ডের মধ্যে আর্টারি থাকে, ওয়েন থাকে, ফলে রক্তের একটা সার্কুলেশন ছিল। তাহলে কাটা হয়েছে এবং ভালো করে টাইট করে বেঁধে দেওয়া হয়েছে। তাহলে ওখান থেকে ব্লাড বেরোচ্ছে কিনা, কারণ ব্লাড যদি বেরোয় তাহলে কি বাচ্চার ক্ষতি হবে, বাচ্চার সব ব্লাড বেরিয়ে যাবে। তাহলে এই ব্লাড বেরোচ্ছে কি না, তাহলে হসপিটালে 48 আওয়ার্সে থাকছে, তাহলে দেখা হয়। তাহলে এটা দেখা অত্যন্ত জরুরি, 48 ঘন্টা থাকতেই হবে তার জন্য। নেক্সট আসি নাম্বার 5-এ, তো এখানে আছে শিশুর তাপমাত্রা বজায় রাখা, অর্থাৎ হাইপোথার্মিয়া প্রিভেন্ট করা। ভালো করে কভার করে রাখতে হবে বাচ্চাকে, কারণ এই সময় ঠান্ডা লাগার চান্স প্রচণ্ড থাকে। কারণ বাচ্চা যখন পেটের মধ্যে ছিল তার একটা সেখানে অভ্যেস হয়ে গেছিলো গরমে থাকার, কিন্তু বাইরে এসছে তার ঠান্ডা লাগার চান্স ওই জন্যে প্রচণ্ড বেড়ে যায়। সর্দি কাশি, এই সময় সর্দি কাশির বা নিউমোনিয়া হওয়ার চান্স থাকে প্রবল। পাতলা পায়খানা অর্থাৎ ডায়রিয়া এবং বুকের দুধ খাওয়ানো নিয়ে মাকে কাউন্সিলিং করা। আমার এখানে প্রত্যেকটি পার্টেই কাউন্সিলিংয়ের বুকের দুধ কীভাবে খাওয়াতে হয়, কতটা খাওয়ালে হয়, সবই থাকবে, আপনারা দেখতে থাকুন। নাম্বার 6, পরিবার পরিকল্পনা কাউন্সিলিং করা হয়। অ্যান্টিনেটাল পিরিয়ডে তো পরিবার পরিকল্পনার কাউন্সিলিং করা হয়েছিল, পোস্টনেটাল পার্ট অবশ্যই 3 বছরের মধ্যে যাতে বাচ্চা না নেয় তার জন্য পরিবার পরিকল্পনায় কী কী কমোডিটিগুলো রয়েছে সেগুলো নিয়েও বলা হয়। এবারে আসি নাম্বার 7, 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়াতে হবে, যাকে বলা হয় এক্সক্লুসিভ ব্রেস্ট মিল্ক। তো এক্সক্লুসিভ ব্রেস্ট মিল্কের সঙ্গে কোলোস্ট্রাম অবশ্যই যুক্ত, অর্থাৎ বাচ্চা হওয়ার পরে প্রথম যে দুধটা বেরোয় সেটা হচ্ছে হলুদ দুধ। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন সব কিছু রয়েছে। তো সেইটা যদি বাচ্চা খায় তাহলে তার ইমিউনিটি পাওয়ারটা গ্রো করে, কিন্তু মায়েদের মধ্যে অজ্ঞতা থাকার ফলে এই কোলোস্ট্রামটা ফেলে দেওয়া হয়। তাহলে আমার পরের এপিসোডগুলোও থাকবে যে 6 মাস পর্যন্ত কেন বুকের দুধ। আরেকটি কথা, ওয়ার্কিং মাদারদের এই মেটারনিটি লিভ দেওয়া হয় 6 মাস, কারণ এই এক্সক্লুসিভ ব্রেস্ট মিল্ক যাতে বাচ্চা পায় তার জন্যে। এরপরে আসি নাম্বার 8, প্রয়োজনীয় বিশ্রাম নিন। এখানে প্রয়োজনীয় কথার মানে হচ্ছে গর্ভবতী অবস্থায় আমি বলেছিলাম দিনের বেলায় 2 ঘন্টা বিশ্রাম এবং রাতের বেলায় 8 ঘন্টা বিশ্রাম, টোটাল 10 ঘন্টা বিশ্রাম। ডেলিভারির পরে একটি সমস্যা মায়েরা সম্মুখীন হন, কি না বাচ্চা যখনই জেগে ওঠে মায়ের ঘুম তখন হয় না, কিন্তু খেয়াল রাখতে হবে বাচ্চা যখনই ঘুমাচ্ছে আপনার ঘুমটাও তখন পরিপূর্ণ করে নিতে হবে। কেন না যদি আপনি ঘুমান তাহলে আপনার হরমোনগুলোর ব্যালেন্স ঠিকমতো হবে, তাহলে বুকের দুধও ঠিকমতো হবে এবং আপনার মানসিক শান্তিও হবে। কারণ এই সময় মায়েদের মধ্যে মেন্টালি প্রবলেম কিছু কিছু আসে, ঘুমটা প্রত্যেক মায়ের অত্যন্ত দরকার। এবার আসি খাদ্যে। নাম্বার 9, প্রসবের পরে পুষ্টিকর খাদ্য ও 2900 ক্যালোরি বজায় রাখতে হবে। যদি আপনি ক্যালোরি মেনটেন করে খাবার এর প্রিপেয়ার করেন তাহলে আপনি মনে রাখতে হবে যে একজন ডেলিভারি যেই হয়ে যাচ্ছে তখন 2900 ক্যালোরি দরকার। গর্ভবতী অবস্থায় 2700 ক্যালোরি দরকার এবং যেই ডেলিভারি হয়ে যাচ্ছেন 2900 ক্যালোরি দরকার। প্রসবের পরে পুষ্টিকর খাদ্য প্রয়োজন, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মিনারেল দরকার। এর সঙ্গে সঙ্গে বলি আয়রন ও ক্যালসিয়াম কিন্তু দরকার। গর্ভবতী অবস্থায় যেমন 6 মাস আয়রন খাচ্ছিলেন এবং ক্যালসিয়াম খাচ্ছিলেন, তেমনি ডেলিভারির পরেও 6 মাস কিন্তু আয়রন ট্যাবলেট এবং ক্যালসিয়াম ট্যাবলেট কন্টিনিউ করতে হবে।
এরপরে আমরা 10 নম্বর পয়েন্টে আসছি, অ্যাম্বুলেন্সের ছবি। নাম্বারটা কত? 102 নম্বর। কারণ এর আগে আমি এপিসোডে বলেছি যে মা এবং শিশুর কোনো সমস্যা হলে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য ফ্রি অ্যাম্বুলেন্সের নাম্বার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 102 এবং ন্যাশনাল লেভেলের ক্ষেত্রে 104। এই টোল ফ্রি নাম্বারে ফোন করলে মা ও শিশুর কোনো সমস্যা হলে আপনি ফ্রিতে অ্যাম্বুলেন্স সার্ভিসটা পেয়ে যাবেন। হসপিটালের আউটডোরে আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারবেন। মার ক্ষেত্রে 42 দিন পর্যন্ত ফ্রি আর শিশুর ক্ষেত্রে 1 বছর বয়স পর্যন্ত এই সার্ভিসটা ফ্রি পাওয়া যায়। এবং সেটা কখন না স্বাস্থ্যকেন্দ্র থেকে রেফার হলে। কোন স্বাস্থ্যকেন্দ্র? সুস্বাস্থ্যকেন্দ্র, যেখানে এএনএম দিদি, সিএইচও দিদিরা থাকেন, তারা যদি রেফার করেন তাহলে আশা দিদির সঙ্গে করে নিয়ে আপনি যেতে পারেন। তাহলে আফটার ডেলিভারি অর্থাৎ প্রসবের পরে কোন কোন পরিষেবা হসপিটালে দেওয়া হয়ে থাকে তাহলে জানাতে পারলাম। কারণ এই পরিষেবাগুলি অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটি মায়ের ক্ষেত্রে। মায়েরা যেই ডেলিভারি হয়ে যায় সকালে, অমনি বিকেলে ছুটি দেওয়ার জন্য আপনারা বলতে থাকেন। তাহলে আপনারা বলবেন না, কারণ এখানে দেখলেন প্রত্যেকটি পরিষেবা অত্যন্ত প্রয়োজনীয়। নমস্কার।